গাইস, দেখো, আমার ননদের বড় মেয়ে আপনাদের একটা কবিতা শোনাতে চায়। তো বলো, তুমি কি কবিতা বলতে চাও?
নমস্কার, আমি বলবো আজকে Twinkle twinkle little star, twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky. নমস্কার।
এবার কবিতা বলবে আমার মেয়ে মীরা কর্মকার আর আমার ননদের ছোট মেয়ে আদ্রিতা। বলো।
নমস্কার। Johnny, Johnny, yes papa. Eating sugar, no papa. Telling lies, no papa. Open your mouth, ha ha ha.
নমস্কার। নমস্কার।
নমস্কার, একটি গান গাইবো।
একটি গান গাইবো।
দয়াল বাবা, পেট ভরে চাউমিন খাবা, ময়দা মুখো তাকাইছে, ড্যাব ড্যাব করে তাকাইছে, ময়দা মুখো। মটর কলাই গোল গোল, দাঁতটা ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়িয়া বৌমা চেনে না। ড্যাং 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 জামাই এসেছে, বাবা প্যান খাবা ডিব্বাটা ভেঙে ফেলেছে।
তাই
হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা। আর আদা খেয়ে বোধে মামা হাঁকছে গাদা গাদা। তাই পান খেয়েছি, বিষ ফেলেছি, কাট করেছি ছোলা। আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হ্যাংচার ফুল থোকা থোকা কানে গুজেছি, আর বর্ধমানের দাদা এসে লুচি ভেজেছি।
এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, মরে যাবি। নমস্কার। এবার আমরা আমাদের স্কুলে জাতীয় সঙ্গীত গাইবো তিন বলে। 1, 2,
3, start. Jana Gana মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা। জনগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
স্কুল ছুটি হয়ে গেলে তিন বোনে যা করে দেখো।
এই স্কুল ছুটি হয়ে গেছে।
ঢিঙ্কু ঠাকুর, ঢিঙ্কু ঠাকুর, ঢিঙ্কু ঠাকুর, এ ব্যাগ নিয়ে চল। চল, চল, এখন স্কুল।